পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের স্বাগত। আজকে আমি doi fuchka বানাবো, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বানাই। ফুচকাটা আমি আগে ভেজে নেবো। আমি তেল দিয়ে দিচ্ছি কড়াতে, আগে থেকে তেলটা আমার গরম হয়ে গেছে। ফুচকাগুলো এবার একটা একটা করে ভেজে নিই। আমি বর্ষাকাল বলে আমি কেনা fuchka তৈরি দিয়ে করছি, ঘরে আমি মানে আটা মেখে তৈরি করিনি। বোনের ছেলে খাবে, তার ইচ্ছা গেছে। কিছু বল।
আজ doi fuchka বানাচ্ছে। অনেকদিন ধরে বলছিলাম দিদিকে doi fuchka বানা, খেতে ইচ্ছা করছে। ছেলেও বলছে, দিদির ছেলেও বলছে। ওই জন্য দিদি বললো তাহলে আজকে বানিয়ে ফেলি। ওই জন্য fuchka দোকান থেকে কিনে নিয়ে এসে doi fuchka বানাবে। কে কটা খেতে পারি দেখা যাক।
সন্ধে হয়েই এলো, এরম টাইমে তো একটু fuchka fuchka খেতে ভালো লাগে। ফুচকাগুলো ভাজা হয়ে গেছে।
আলুটা এবার মেখে নেবে। আমি তাই পেঁয়াজটা কেটে নিচ্ছি ছোট ছোট কুচোনো।
পেঁয়াজ ধনে পাতাটা কুচিয়ে নিই, আমি আলুটা মাখবো। আমি এখানে ছোলা, বাদাম, টক দই, ঝুড়ি, মটর, চাটনিটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। চাটনির রেসিপি আর একদিন আপনারা আপনাদেরকে দিয়ে দেবো। এখন পেঁয়াজটা কুচিয়ে নিয়েছে, লঙ্কাটা কুচোচ্ছে।
পেঁয়াজ
আমি আলুটা তৈরি করে নিই। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি,
অত দূর থেকেও দেখছি।
মটর নিয়েছি, ছোলা নিয়েছি, ছোলাটা কাঁচা নিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। ধনে পাতাটা আগে কুচিয়ে দে।
আর দেবো
আপনারা লঙ্কা ভেজেও দিতে পারেন, আমি বাচ্চারা খাবে বলে লঙ্কা ভেজে দিই না, আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। দে ধনে, ওই ধনে পাতাটা দে।
সবটা দিয়ে দেবো?
হুম
এখানেই খাবে।
হুম। আপনারা এইভাবে ঘরেতে বানালে বাইরে আর কিনে খেতে হবে না।
অত দাম দিয়ে কেন বাইরে কিনে খাবেন, ঘরেই তো বানিয়ে খেতে পারেন। বল।
হ্যাঁ
লঙ্কাটা দে,
দিয়েছি, আর দিতে হবে না, খেতে পারবে না বাচ্চারা।
এটা ঝাল হবে।
হ্যাঁ অল্প ঝাল থাক, ওদেরটা তুলে নেওয়ার পর তারপরে আমরা ওদের জন্যই করছি, ওরা যদি না খেতে পারে কি হবে বার করে।
আমার আলুটা মাখা হয়ে গেছে, এবার আমি বানিয়ে নেবো।
আমাকে একটা দে বানাই।
আমি আলুটা আগে ভরে নিই, বাদাম দিয়ে দেবো,
বাবু হয়ে গেছে, চলে আয়।
আমি দইটা দিয়ে দেবো,
তুমি নুন দিয়েছিস?
হুম, চাটনিটা দিয়ে দেবো।
অংশু কারাতে গেছে, আসলে তার জন্য তাকেও বানিয়ে দেবো।
তার আগে ফ্রিজে ঢুকিয়ে রাখবে fuchka বন্ধ।
বানাচ্ছি তো,
দাঁড়া, বানাতে দাও। তুমি দর্শককে কিছু বলো, বন্ধুদের।
বন্ধুদের কিছু বল,
এটা মানে দেখেই মনে হচ্ছে ভালো হবে,
হুম,
দেখে মনে হচ্ছে।
তোমরা তো বললে বলে এই যে মাসি আমি doi fuchka খাবো, সেই জন্যই তো বানাচ্ছি।
কে কটা খেতে পারে হবে তো।
কত খেতে পারো দেখবো।
কে কটা খেতে পারে।
আজকে আমি ওইগুলো খেয়ে নেবো,
এক ঝুড়ি fuchka বানানো হয়েছে, কে কটা fuchka খেতে পারে।
আমি ওইগুলোই খেয়ে নেবো, ওইগুলোই খেয়ে নেবো। দর্শক,
খা না, এত আছে তো।
আমি চাটনিটা দইটা দেবো,
ওটা আমাকে প্রথমে দেবে,
হুম
বাদাম
ওইটা আমাকে প্রথমে দেবে, আমি দেখবো খেয়ে।
হুম।
আর একটু এগুলো মানে একটু মানে বড় করে ভাঙবি। হ্যাঁ,
দেখেই মনে খিদে পেয়ে যাচ্ছে আমার।
দেখি খিদে পেয়ে যাচ্ছে।
এটা আলাদা হলো কেন?
একটু হলো আলাদা আলাদা ভাবে একটু করলাম।
ওটার মধ্যে কটা রাখবে? আর একটা রাখবে।
হুম, ব্যাপক হয়েছে বল,
না বলো, doi fuchka কেমন হয়েছে?
বলো ফুচকা চাই।
টেস্টি। রেডি doi fuchka, দেখে নিন। এইভাবে বানাবেন, হেভি টেস্টি খেতে হয়।
আরে এইদিকে দে না রে, কখন খাবো?
খেয়ে দেখ, আরে আগে একটা খেয়ে দেখ কেমন হয়েছে।
নে নে নে।
খেয়ে দেখ।
হুম,
চাটনিটা সব থেকে ভালো হয়েছে। আমরা দোকানে খাই, এত সুন্দরভাবে বানিয়ে দেয় না।
দোকান দোকান থেকে ভালো হয়েছে, এরকম করে বানিয়ে দেখবে, লাইক সাবস্ক্রাইব করবে।
দারুণ হয়েছে।
বাচ্চারা বলেই দিল, আমাকে আর।